কংগ্রেস এবং সিপিআইএম দল জনজাতি মানুষদের সাথে শুধু প্রতারণা করে গেছেন বললেন মন্ত্রী বিকাশ দেব বর্মা এক যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা বলেন সিপিআইএম এবং কংগ্রেস দলের উপর দিনের পর দিন আস্থা হারাচ্ছেন জনজাতি অংশের মানুষরা ত্রিপুরায় দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বাম জামানায় জনজাতি অংশের মানুষদের কোনো উন্নয়ন হয়নি তাই কংগ্রেস এবং সিপিআইএম দল ছেড়ে ২৬ পরিবারের শতাধিক ভোটার বিজেপি দলের সামিল হল এক যোগদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই যোগদান সভা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় খোয়াই ত্রিপুরা জেলা উনতিরিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডলের উদ্যোগে আঠারো মুরা পাহাড়ের ছত্রিশ মাইল এলাকায় মন্ত্রী বিকাশ দেববর্মা আরও বলেন বর্তমানে ত্রিপুরা জনজাতি অংশের মানুষরা বুঝতে পেরেছেন সিপিআইএম এবং কংগ্রেস দল জনজাতি মানুষদের সাথে শুধু প্রতারণা করে গেছে উন্নয়ন হয়েছে শুধুমাত্র সিপিআইএম এবং কংগ্রেস নেতাদের ফলে জনজাতি অংশের মানুষজনেরা উন্নয়নের শিখরে পৌঁছাতে পারেনি সব মিডিয়া বন্ধুদেরকে আজকে উনত্রিশ কৃষ্ণপুর মন্ডলের মধ্যে সঁত্রিশ মাল এখানে পূর্ব লক্ষীপুর এবং হলদিয়া বিশির মধ্যে ২৬ ফ্যামিলির একশো ফুটার আজকে আমাদের দলে যোগদান করেছেন আগামী দিন আরও যোগদান করবেন কারণ দীর্ঘদিন কংগ্রেস এবং সিপিএম আমাদের জনজাতিকে ঠকিয়েছে লাঞ্ছিত বঞ্চিত করেছে আমাদের জনজাতিকে অশিক্ষিত করেছে আজকে তাদের জনজাতিরা বিশ্বাস করে না সিপিএমদেরকে বিশ্বাস করে না কংগ্রেসকে বিশ্বাস করে না আজকে জনজাতিরা শুধু বিজেপিকে বিশ্বাস করে তার জন্য আজকে দিকে দিকে আজকে সব জয়নিং হচ্ছে আমাদের জনজাতিরা শুধু বিশ্বাস করে বিজেপিকে নরেন্দ্র মোদীকে এবং আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহকে বিশ্বাস করে আজকে আমাদের জয়নিংয়ের পরে জয়নিংও হচ্ছে এবং সদস্য অভিযানও হচ্ছে গত দু তারিখ থেকে আমাদের শুরু হয়েছে সদস্যতা অভিযান আজকে যারা এসেছেন তারা সবাই সদস্যতা নেবে আগামী দিন আমাদের যে নির্বাচন হবে আমাদের এই এডিসির মধ্যে নির্বাচন হবে তারা বুঝে গেছে কংগ্রেস সিপিএম বুঝে গেছে তাদের পায়ের তলা মাটি নেই আজকে জিতেনবাবু আর সুদীপ বর্মন তারা পাগলের মতন হয়ে গেছে তারা বিভ্রান্ত করছে মানুষকে এই বিভ্রান্ত মানুষ আমাদের আপনারা আজকে প্রমাণ দেখেছেন যে এই বিভ্রান্ত আমাদের জনজাতিরা কান দিচ্ছে না কারণ একমাত্র বিজেপি উন্নয়ন করছে মানুষের জন্য কাজ করছে দেশের জন্য কাজ করছে আমাদের জনজাতিদের জন্য কাজ করছে শুধু জনজাতিদের জন্য রাস্তা বলুন পানীয় বলুন শিক্ষা বলুন খাদ্য বলুন বাসস্থান বলুন সব জনজাতিদের জন্য আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী কাজ করছেন তাই আজকে আমাদের জনপ্রতি জনপ্রিয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা বেরিয়ে গেছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর প্রতি আস্থা বেরিয়ে গেছেন আমাদের জনজাতিরা বিশ্বাস করে শুধু বিজেপি গিয়ে বিশ্বাস করে আগামী দিন আপনারা দেখবেন এডিসি নির্বাচন এই বিসি নির্বাচন হবে এই বিসি নির্বাচনকেও আমাদের জনজাতের বিসর্জন করবে